নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দিনটা ছিল 16ই ডিসেম্বর। সেদিন আমরা সাডেনলি প্ল্যান করলাম যে কোথাও একটা ঘুরতে যাওয়া যাক বা খেতে যাওয়া যাক। তো যেই বলা সেই কাজ, চলে গিয়েছিলাম চিলক্সে, উত্তরা চিলক্স যেটা, সেখানে চলে গিয়েছিলাম আমরা। দিনটা 16ই ডিসেম্বর হওয়াতে এত পরিমাণের ভিড় ছিল যে জায়গা পেতে আমাদের অনেক বেশি টাইম লেগে গিয়েছে এবং আমরা যখন অর্ডার করি সেই অর্ডারটা পেতেও অনেক টাইম লেগে গিয়েছিল। তো আমরা দুজনে দুইটা বার্গার নিয়েছিলাম, আমি চিকেন নিয়েছিলাম আর আপনাদের ভাইয়া নিয়েছিল বিফ বার্গার। তো দুজনে দুইটা বার্গারই টেস্ট করেছিলাম, তবে আলটিমেটলি বিফ বার্গারটা বেশি মজা ছিল। তো এই যে ও হচ্ছে বিফ বার্গারটা ওপেনিং করছে এবং তারপরে আমিও আমার বার্গারটা ওপেন করে ফেলি। আমার বিফ বার্গার আর চিকেন বার্গারের মধ্যে আমার কাছে মনে হয়েছিল চিকেন বার্গারটা বেশি মজা হবে, বাট না, বিফ বার্গারটা অনেক বেশি টেস্টি ছিল। আপনারা যারা ট্রাই করতে চান অবশ্যই বিফ বার্গারটা ট্রাই করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যার যার ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ছোট ছোট ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমার পেজে আমন্ত্রণ রইল। ছোট ছোট অনেক রকমের ভিডিও আরও সামনে আসবে। ধন্যবাদ সবাইকে।